আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলতো এইটা কোথায়? হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছো, এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত লালন সাঁইজির মাজার। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুষ্টিয়ার লালন সাঁইজির মাজার। এটাই হচ্ছে মেন মাজার এবং এটা হচ্ছে অডিটোরিয়াম। অনেকেই এখানে দেখতে পাচ্ছ পিকনিক করতে আসে, অনেকে এসেছেও। এটা হচ্ছে লালনের ভাস্কর্য দেখতে পাচ্ছ, এবং এটা লালন সাঁইজির মাজার। এবং পাশে যে একটি একাডেমিক ভবন দেখতে পাচ্ছ, এটা আসলে একাডেমিক ভবন লেখা থাকলেও এর নিচে আছে, নিচে যে ফ্লোরটা আছে নিচতলা আর কি। তো এখানে হচ্ছে লালনের যেই স্মৃতি বিজড়িত অনেক কিছু দেখতে পাবে। লালন কিভাবে গোসল করতো এবং কি ধরনের প্লেটে খাবার দাবার খেত, এই ধরনের আর কি এখানে আছে। 20-30 টাকা টিকিট করে ওটা দেখতে হবে তোমাদের। এবং এটা হচ্ছে এই যে মাজারটি দেখতে পাচ্ছ, মাজারটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। তবে মাজারে একটি জিনিস খুবই বাজে লাগলো, সেটা হচ্ছে অনেকে সেজদা করে। তো আমাদের সবাইকে সেজদা করা উচিত না, সেজদার অধিকারী একজন ব্যক্তি। তো যাই হোক, ভিন্ন কথায় চলে আসি। এখানে এই যে একতারাটি দেখতে পাবে, খুবই সুন্দর বড় একটি একতারা, অনেক বড়। এখানে সবাই ফটোশুট করে। এখানে একটি একতারা, এই যে এখানে আর এক পাগল আছে। লালনে হচ্ছে শুধু পাগলের ছড়াছড়ি। এই যে একতারা দেখতে পাচ্ছ, একতারার পাশে আছে লালনের মাজার এবং পাশে আছে একটি অডিটোরিয়াম এবং পাশে কি আরও একটি মিউজিয়াম। তো অনেকেই এখানে ঘুরতে আসে, বেড়াইতে আসে। তো তোমরা যাই বলো, তোমরাও এখানে ঘুরতে আসো না কেন, লালনে খুবই একটি নাম করা একটি জায়গা, কুষ্টিয়ার বিখ্যাত। তো তোমরা চাইলে এমনি ঘুরে আসতে পারো। তো এখানে খুব একটা যে মজা পাবে তা বলছি না, তবে কয়েকটা ফটোশ্যুট করে সবাই এখান থেকে চলে যায়। যে এক পাশ দিয়ে আসে এবং এক পাশ দিয়ে যায়, দুই পাশ দিয়ে দুইটা রাস্তা দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ, সুন্দর কিছু গাছপালা লাগানো আছে এখানে। কুষ্টিয়ার স্বনামধন্য জায়গা হচ্ছে লালনের মাজার। সবাই এখানে ঘুরতে আসে, নাম করা একটি জায়গা। তো তোমরাও আসবে। এই যে দেখতে পাচ্ছ, এরা সবাই ঘুরতে এসেছে, পিকনিক করতে এসেছে। ছোট ছোট ছেলে মেয়ে, বড় ছোট অনেকেই আছে।
এই মাজার দুই পাশে, এক পাশে অডিটোরিয়াম এবং এক পাশে হচ্ছে তোমার আছে এই যে দেখতে পাচ্ছ কিছু গাছপালা, কিছু কবর। যারা লালনের খুবই ভক্ত আর কি, তারা অনেকে এখানে নাকি কবর দেওয়া হয়েছে তাদেরকে। তো মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো যাই হোক, খুবই সুন্দর পরিবেশটা, নিরিবিলি। তোমরা হচ্ছে ঘুরতে আসবে। তার সামনে একটি দেখতে পাবে গাড়ি পার্কিং এরিয়া এবং এখানে হচ্ছে লালনের মেলা বসে। এবং ওইটা দেখতে পাচ্ছ, এটা হলো মুক্ত মঞ্চ। এটা লালনের সময় গান টান হয় আর কি। এবং এখানে পিকনিকে আসলে এখানেই হচ্ছে তোমাদের গাড়ি টাড়ি এখানে রাখে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ মাঠটা, এখানেই মেলা বসে এবং এখানে।